আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গতকালকে কিন্তু আইপিএল এর একটা ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল, যেখানে কিন্তু রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর পঞ্চাশ রানের ব্যবধানে হারিয়ে দিয়েছিল চেন্নাই সুপার কিংসকে। প্রথমে ব্যাট করতে নেমেছিল রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর, তারা কিন্তু একশো ছিয়ানব্বই রানের মোটামুটি একটা ভালো স্কোর দিয়েছিল বোর্ডে। তো এই রান ডিফেন্ড করতে নেমে কিন্তু চেন্নাই সুপার কিংস নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে এবং একশো ছেচল্লিশ রানের বেশি কিন্তু তারা করতে পারেনি। রজত পাটিদার আরসিবির হয়ে বত্রিশ বল একান্ন রানের একটা দুর্দান্ত ইনিংস খেলে কিন্তু ম্যাচ সেরা নির্বাচিত হয়েছেন। আরসিবির প্রথমে ওপেন করতে হবে যথারীতি বিরাট কোহলি এবং ফিল সল্ট। ফিল সল্ট কিন্তু খুবই দারুণ খেলতে থাকে, ষোলো বলে বত্রিশ রানের একটা দুর্দান্ত ইনিংস খেলে তিনি কিন্তু নূর আহমেদের বলে স্টাম্পিং হয়ে ধোনির হাতে ফিরে যান প্যাভিলিয়নে। আর বিরাট কোহলি কিন্তু খুবই স্লো খেলতে থাকেন কালকে, পরের দিকে যদিও দু একটা বাউন্ডারি মারেন কিন্তু তিরিশ বলে একত্রিশ রান বেশি করতে পারেনি। খলিল আহমেদের একটা বলে কিন্তু পুল শট খেলতে গিয়ে তিনিও প্যাভিলিয়নে ফিরে যান। এরপরে তাদের দেবদূত পাডিক্কাল কিন্তু চোদ্দ বলে সাতাশ রানের একটা ছোট ইনিংস খেলেও ইনিংসটাকে কিন্তু বড় করতে পারেনি। রজত পাটিদার মূলত ইনিংসটাকে বিল্ড আপ করে, তিনি কিন্তু বত্রিশ বলে একান্ন রান করে, যেখানে কিন্তু সমান দুটি করে চার এবং দুটা করে ছয়ের মার ছিল। তো লাস্টের দিকে গিয়ে তাদের কিন্তু আহ যদি বলি যে টিম ডেভিড কিন্তু দারুণ একটা ক্যামিও খেলে আট বলে বাইশ রান করতে সক্ষম হন, যেখানে লাস্ট ওভারে কিন্তু স্যাম কারানের বরাবর তিন বলে কিন্তু তিনটা বিগ সিক্স মারেন, এই জন্য কিন্তু ওয়ান নাইনটি সিক্স রান করতে পারে ব্যাঙ্গালোর। চেন্নাই সুপার কিংস এর বোলিং যদি দেখি, সেখানে নূর আহমেদ সবচাইতে উজ্জ্বল ছিলেন, তিনি কিন্তু তিনটা উইকেট নেন, পাশাপাশি পাতিরানাও কিন্তু দুটা উইকেট নিতে সক্ষম হন। তো একশো সাতানব্বই রানের টার্গেট ব্যাট করতে নেমে নেমে কিন্তু চেন্নাই সুপার কিংস প্রথমেই উইকেট হারাতে থাকে, যদিও রাচিন রবীন্দ্র কিন্তু এক পাশে দাঁড়িয়ে থাকেন, অপর প্রান্ত থেকে কিন্তু রাহুল ত্রিপাঠী পাঁচ রানেই আউট হয়ে যান এবং হ্যাজেলউডের বলে। এবং ওই একই ওভারে কিন্তু ঋতুরাজ গাইকোয়াড় গত ম্যাচে কিন্তু অসাধারণ একটা ইনিংস খেলেছিল, তিনিও কিন্তু জিরো রানে ফিরে গেলে প্রথমে একটা ধাক্কা খায় চেন্নাই সুপার কিংস। পরবর্তীতে আমরা দেখেছি এখানে কিন্তু দীপক হুদাও কালকে আর্লি ফিরে যান, চার রানের ব্যবধানে ফিরে যান এবং দীপক দীপক হুদার পাশাপাশি কিন্তু আমরা দেখেছি স্যাম কারানও কিন্তু কালকে ইনিংস বড় করতে পারেনি। স্যাম কারানও কিন্তু মাত্র আট রানে ফিরে গেলে তারা কিন্তু আরো বিপদে পড়ে যায়। এই একই সাথে কিন্তু তাদের শিবম দুবে এবং একটা পার্টনারশিপ দেখেছিলাম আমরা শিবম দুবের মাঝে, শিবম দুবে কিন্তু এখানে খুব বেশিক্ষণ টিকতে পারেনি। এখানে তাদের রাচিন রবীন্দ্র যে এবার আউট হলেন, দয়ালের ইনসাইড ইনসাইড হয়ে আউট হয়ে যান, ঠিক একই ভঙ্গিতে কিন্তু এখানে আউট হয়েছেন হচ্ছে আহ শিবম দুবে। তো দুবে আউট হয়ে যাওয়ার পরে কিন্তু রবীন্দ্র জাদেজা মাঠে আসেন, জাদেজাও কিন্তু মোটামুটি উনিশ বলে পঁচিশ রানের একটা ক্যামিও খেলেন। এর লাস্টের দিকে গিয়ে মহেন্দ্র সিং ধোনি কিন্তু আমরা দেখেছি যে আহ দুর্দান্ত একটা নক দিয়েছেন, তিরিশ বল তিরিশ রানের একটা ইনিংস খেলেন ষোলো বলে। তবে এই ইনিংসটাও কিন্তু যথেষ্ট ছিল না চেন্নাই সুপার কিংস গতকালকে ম্যাচে জেতানোর জন্য, তারা কিন্তু একশো ছেচল্লিশ রানে বেশি করতে পারেনি, এজন্য পঞ্চাশ রানের একটা বড় উইন কিন্তু পায় আরসিবি। আজকে কিন্তু আইপিএল এর একটা মাত্র ম্যাচ রয়েছে, রাত আটটা তিরিশ মিনিটে মুম্বাই ইন্ডিয়ান্স এর মুখোমুখি হতে যাচ্ছে গুজরাট টাইটান্স। মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু এই টুর্নামেন্টটা খুব ভালোভাবে শুরু করতে পারেনি, আপনারা দেখেছেন যে চেন্নাই সুপার কিংস এর সাথে তারা কিন্তু ক্লোজ ম্যাচে হেরে শুরু করেছে। পাশাপাশি গুজরাট টাইটান্সও কিন্তু পাঞ্জাবের সাথে বড় রান করেও কিন্তু শেষ মোমেন্টামে গিয়ে কিন্তু তারা ম্যাচটা হেরে বসেছে। তো আজকে কিন্তু দুই দলই টুর্নামেন্টের প্রথম জয় দিয়ে কিন্তু শুরু করতে চাইবেন। তো দেখা যাক কোন টিম আজকে মাঠের ক্রিকেটে ভালো খেলতে পারে। আইপিএল এর সকল ম্যাচের আপডেট পেতে Local Expert চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, তাহলে কিন্তু আইপিএল সহ বিশ্ব ক্রিকেটের সকল আপডেট কিন্তু আপনারা এই চ্যানেলে মুহূর্তে পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, ততক্ষণ আল্লাহ হাফেজ।